এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, উত্তেজনার আবহেই ফের নজির ডিআরডিওর। উত্তেজনার আবহেই ফের নজির গড়ল ডিআরডিও। নেভাল মাইনের সফল পরীক্ষা ডিআরডিওর। ভারতের তৈরি মাল্টি ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইন। উত্তেজনার আবহে আপনারা জানেন ভারত পাকিস্তানের উত্তেজনা রয়েছে, আর এই আবহের মধ্যেই ফের নজির গড়ল ডিআরডিও। নেভাল মাইনের সফল পরীক্ষা ডিআরডিওর। ভারতের তৈরি মাল্টি ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইন, জলের নিচে নেভাল মাইনের সফল পরীক্ষা। রণতরী ও সাবমেরিনের শক্তি বাড়াবে এই মাইন, এমনটাই জানা যাচ্ছে। বিশাখাপত্তনমের গবেষণাগারে তৈরি বিশেষ মাইন, জলের নিচে সফল পরীক্ষা। উত্তেজনার আবহে ফের নজির গড়ল ডিআরডিও। নেভাল মাইনের সফল পরীক্ষা ডিআরডিওর। আমরা তুলে ধরছি সেই মুহূর্তের ছবি, আপনারা দেখতে পাচ্ছেন জলের নিচে নেভাল মাইনের সফল পরীক্ষা করা হয়েছে। সেই পরীক্ষা সফল হয়েছে, ডিআরডিও নজির গড়ল। আরো শক্তি বাড়ল ভারতীয় নৌসেনার, ফের নজির গড়ল ডিআরডিও। নেভাল মাইনের সফল পরীক্ষা। ভারতের তৈরি মাল্টি ইনফ্লুয়েন্স গ্রাউন্ড মাইন, জলের নিচে নেভাল মাইনের পরীক্ষা সফল হয়েছে বলে জানা যাচ্ছে। রণতরী ও সাবমেরিনের শক্তি বাড়াবে এই মাইন, এমনটাই জানা যাচ্ছে।